জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় মা মহাশক্তির জয়, জয় মা মহাশক্তির জয়, জয় মা মহাশক্তির জয়। নমস্কার আমার বন্ধুরা ও আমার ভক্ত শিষ্যরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদে ও আপনাদের দোয়ায় আমি ভালো আছি। দেখুন, আজকে আমি আপনাদের প্রবশ বশীকরণ প্রয়োগ একটা দেবো। একটা নারী পুরুষ সবার ক্ষেত্রে আপনারা প্রয়োগ করতে পারেন, খুব পাওয়ারফুল। এটা আমার গুরুদেব উনি আমায় দিয়েছিলেন, খুব পরীক্ষিত মন্ত্র। তো দেখুন, আজকে যে ভিডিওগুলো আমি আপনাদের দিচ্ছি, যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি মন্ত্রগুলো, একটু ভালো করে দেখে নেবেন। তো দেখুন, যিনারা শিখতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, বা আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার phone number nine zero nine three seven five two six seven zero. তো দেখুন, বশীকরণ, বশীকরণ কি এটাকে জানতে হবে। তো দেখুন, বশীকরণটা তখনই করা সম্ভব যদি আপনার সঙ্গে ওই ব্যক্তির মনের মিল থাকে, বা ওই ব্যক্তি আপনার কাছ থেকে ছেড়ে চলে গেছে, তাহলে কিন্তু আপনার এই বশীকরণটা প্রয়োগ হবে। হঠাৎ আপনি যে কোনো মানুষকে দেখে বললেন বশীকরণ করে দিন, কিন্তু হবে না। সেই কারণে বলবো বশীকরণ খুব পাওয়ারফুল। আর এই মন্ত্রক্রিয়া বা তন্ত্রক্রিয়া যদি একটু ভুল বা ভালো হয়ে যায় তাহলে কিন্তু এগুলো কোনো কাজ করে না। তো সেই জন্য বলবো আপনারা এই মন্ত্র বা তন্ত্রক্রিয়া আপনারা ভালো করে বুঝে নেবেন, নিয়ে করবেন। তো আজকে যে মন্ত্রটা আমি বলছি, মন্ত্রটা আপনারা ভালো করে শুনে নিন। ওং নম হ্রিং ঠং ঠং সাহা, এই মন্ত্রটা আপনারা একশো একবার বলবেন। বলে কি করবেন, এই মন্ত্র প্রয়োগ যখন করবেন, এই মন্ত্রটা একশো একবার বলে মন্ত্রটা সিদ্ধ করে নেবেন। করার পর এই মন্ত্র জপ করবেন যে কোনো মঙ্গলবার থেকে শুরু করবেন শনিবার পর্যন্ত। তো করার পর কি করবেন, তখন বিনৌলা নেবেন, সরিষা নেবেন এবং ইঁদুর গর্তের একটু মাটি নেবেন। নিয়ে তিনবার এটা মন্ত্রভুক্ত করবেন। মন্ত্রভুক্ত করে যেই ব্যক্তিকে আপনি বশ করবেন, ওই ব্যক্তির গায়ে লাগিয়ে বা ওনার কাপড়ে দিয়ে দিবেন। দিলে দেখবেন উনি বশ হয়ে গেছে। আপনারা একবার করতে পারেন, খুব পাওয়ারফুল। আপনারা না করলে বিশ্বাস করতে পারবেন না। দেখুন, হয়তো আমি কথা হয়তো আপনাদের ঠিক গুছিয়ে বলতে পারি না, তো যদি আমি ভুল ত্রুটি কোনো করে থাকি ত্রুটি মার্জনা করিবেন। আমি আর আজকে বেশি কিছু বলবো না। এই মন্ত্রটা দিচ্ছি, আপনারা স্ক্রিনে দেখে নেবেন। আশা করি আপনারা ভালো থাকবেন। আজ ছিল এটুকু। নমস্কার, ভালো থাকবেন। জয় মা মহাশক্তির জয়, জয় মা মহাশক্তির জয়, জয় মা মহাশক্তির জয়। তো আজকে যে মন্ত্রটা দিচ্ছি এটা আপনারা স্ক্রিনে দেখে নেবেন। তো চলুন দেখে নেওয়া যাক।